আয়কর অফিসে দানবাক্স কেন? যারা কিশোরগঞ্জ জেলার এই আয়করের এই অফিসে গিয়েছেন আপনারা, চোখে পড়েছে কিনা জানি না, আমার চোখে পড়েছে। তো আমি জিজ্ঞেস করলাম দানবাক্স কেন? কথা বলে না। কয় এটা তো আমি জয়েন করছি কেবলই, এটা তো আছে, আমি এসে দেখছি আছে। আরে কি ব্যাপার, সরকারি একটা অফিস, এখানে দান বাক্স কোন আইনে কোন কারণে রাখা হবে? মানে কোন লজিক কি আপনি দিতে পারবেন যদি আপনার জানা থাকে? তো এই আয়কর অফিসের ব্যাপারে বহু মানুষের বহু অভিযোগ। ধরেন সে জিরো রিটার্ন দাখিল করবে কীভাবে কিংবা দিবে কীভাবে, অফিসে একটু সহায়তা চাইতে গেল, তখন সে আপনারে হ্যান ত্যান ছয় নয় উনিশ বাইশ অগর বগর মানে এমন করে বুঝাবে, একটা বিরাট বিষয়। তো কি করতে হবে? আপনি কিছু চা নাস্তার খরচ দিয়ে দেন। মা আবার পুতাইনতে ভিক্ষা কেমনে চায় রে! মানে এই অফিসগুলোতে এবং ভূমি অফিসগুলোতে, পাসপোর্ট অফিসগুলোতে ওরা মানে সরকারি চাকরি করে লেবাস ধরে থাকবে, একটা ফকিন্নি লেবাস ধরি থেকে কোটি কোটি টাকা কামাইবো, আর সুন্দর করে বলে বলবে চা নাস্তার আয়োজন করে দেন। তো মা ওয়ার প্রধান ভিক্ষার থালা দিয়ে বলবে আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহর কাছে সবই আছে, একখান জিনিস নাই, আমার আল্লাহ নবীজির নাম। হ্যাঁ, মাওয়ার পোতাইন এমন করে করস তোরা, সুন্দর করে বলে ফেলে কিছু খরচাপাতি দেন। প্রচুর মানুষের অভিযোগ। তো এখানে আমার প্রশ্ন শুধু, অভিযোগ তো আছেই, তো আল্লাহর দোহাই লাগে, বাংলাদেশের সরকারি বেসরকারি যত অফিস আছেন, জনগণ আপনাদের কাছে এখন কাজে যাবে। আল্লাহর দোহাই লাগে, বেইজ্জতি হবেন, অপমানিত হবেন, চাকরিও হারাতে পারেন। কারণ বৈষম্য বিরোধী ছাত্র সমাজ মাঠে, বাংলাদেশ সেনাবাহিনী মাঠে, ঘুষ চাওয়ার দুঃসাহস দেখায়েন না, জিন্দিগি তামা বানায় ফেলবো। কালকে উত্তরা অফিস, পাসপোর্ট অফিসে দুই মাওয়ার পরে ধরছে, ঘুষখোর জবানবন্দি দিছে, স্বীকারোক্তি দিছে, জাতির কাছে মাপ চাইছে, এবার তারা পদত্যাগও করতে হবে। তো দয়া করে বাংলাদেশের কোনো অফিসে, ওই স্বাধীনতার পরে আমি ওই ভূমি অফিসে গেছিলাম, যে গেলাম জমি খারাজে কত টাকা, কয় একশো শতাংশ করলেও এগারোশো সত্তর টাকা। আমি অতিরিক্ত লাগবো? ক না না না, অতিরিক্ত লাগবে না। এই কথা কাজ যেন বাস্তবে মিল থাকে। এই মুহূর্তে আমি আপনাদেরকে অনুরোধ রাখছি, যারা যেখানে কাজ করতে যাবেন, পাসপোর্ট অফিস, ভূমি অফিস, আয়কর অফিস, ড্রাইভিং লাইসেন্স, যে কোনো জায়গায় ঘুষ চাইলে কোনো আওয়াজ দিবেন না। আস্তে করে আপনি আওয়াজ দিয়েও খাড়াই যেতে পারেন যদি আপনার ভিতরে সৎ সাহস থাকে। আমরা তো খাড়াই যাই আল্লাহর রহমতে। না পারলে ওই জেলাতে বৈষম্যবিরোধী ছাত্ররা আছে, হ্যাঁ, তাদেরকে কল করবেন যে এখানে ঘুষ লেনদেন চাই।
একেবারে পজিটিভলি তাকে জিজ্ঞাসাবাদ করে ঘুষ কেন চাইছে, তার বাবার টাকা কামাইতেছে কিনা জিজ্ঞাসাবাদ শেষে বাংলাদেশ সেনাবাহিনীকে কল করবে, ওনারা আসে, তার শাস্তির ব্যবস্থা করা হবে, ঘুষের নাম ভুলাইয়ে দিবে। আর এই আয়কর অফিসে কেন দান বাক্স, আমি বলে এসেছি যে দান বাক্সটা যেন সরে যায়, এইটা খুবই বাজে, এটা কোনো অফিসে রাখার কথা না। তো বলছে সরাই দিবে, দেখা যাক। তারা যদি না সরায়, এখন মানুষ ভিডিও ফুটেজ দেখতেছে, আরো মানুষ দেখবে, তো আস্তে করে পরে I love you করে দিবে, কি আর করবে। আল্লাহ হাফেজ।